তো যদি আপনি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য একটি বিরাট সুখবর রয়েছে, কারণ পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনি টোটাল 10টি প্রকল্পের টাকা পাবেন। আর যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করে থাকেন এবং এখনও পর্যন্ত সেই প্রকল্পের টাকা পাননি, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে পশ্চিমবঙ্গবাসী হলে ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের কত টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে যে প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সে সমস্ত প্রকল্পের লিস্ট কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রকল্পের নাম, প্রকল্পের টাকা এবং কোন মাসে টাকা দেওয়া হবে। প্রথমত যে প্রকল্পের টাকা আপনারা পাবেন, যারা কৃষক রয়েছেন দেখতে পাচ্ছেন শস্য বীমা প্রকল্প, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে যে কৃষক নাম নথিভুক্ত করেছেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই 2000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত পাবেন। এই যে টাকা আপনারা পাবেন সেটা হলো বীমা অনুযায়ী বা জমি অনুযায়ী, এবং এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা এই প্রকল্পের যে টাকা সেই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পাশাপাশি দ্বিতীয় যে প্রকল্প সেটা হলো বিধবা ভাতা প্রকল্প। আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন তারাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসে 1 তারিখ থেকে 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। পরবর্তী যে প্রকল্প সেটা হলো lakshmir bhandar প্রকল্প। আপনারা অনেকেই lakshmir bhandar প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে সুখবর। lakshmir bhandar প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি 500 টাকা থেকে 1000 টাকা ফেব্রুয়ারি মাসে 15 তারিখ থেকে ঢোকা শুরু করবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে কিন্তু যারা নতুন lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু 500 টাকা এবং 1000 টাকা যথাক্রমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। 4 নম্বর যে প্রকল্প সেটি হলো যুবশ্রী বা বেকার ভাতা প্রকল্প। আপনারা যারা যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারাও কিন্তু 1500 টাকা এই ফেব্রুয়ারি মাসেই পাবেন। পাশাপাশি পরবর্তী যে প্রকল্প সেটি হলো লোক প্রসার প্রকল্প। এই প্রকল্পের টাকাও কিন্তু 1000 টাকা আপনারা ফেব্রুয়ারি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত সেই প্রকল্পের টাকা পাননি। তো 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা আসবে বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা প্রকল্পের মাধ্যমে। পরবর্তী 7 নম্বর যে প্রকল্প সেটি হলো প্রতিবন্ধী ভাতা। আপনারা যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তারাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 1000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। পরবর্তী প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের টাকাও কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। রূপশ্রী প্রকল্পের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। পাশাপাশি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের টাকাও এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তো আশা করি বুঝতে পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার জন্য একটি বিরাট চমক রয়েছে, কারণ একাধিক প্রকল্পের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি কোন কোন প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এমনই মজার মজার আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার সঙ্গে যুক্ত থাকুন এবং আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।